একটাই স্লোগান, উই ওয়ান্ট জাস্টিস, জাস্টিস ফর আর জি কর। এই স্লোগানকে সামনে রেখে দোষীদের শাস্তির দাবিতে বিক্ষোভ মিছিল ইসলামপুর মেডিকেল অ্যান্ড সেলস রিপ্রেজেন্টেটিভের পক্ষ থেকে। এদিন ইসলামপুর বাস টার্মিনাস থেকে এই বিক্ষোভ মিছিলটি বের করা হয়। মিছিল ইসলামপুর শহর পরিক্রমা করার পরে আবার ইসলামপুর বাস টার্মিনাসে সমাপ্ত করা হয়।
স্বাস্থ্য দপ্তরের অপরাধ চক্র ভেঙে দাও, গুড়িয়ে দাও। স্বাস্থ্য দপ্তরের অপরাধ চক্র ভেঙে দাও, গুড়িয়ে দাও। ন্যায় বিচারের দাবিতে, ন্যায় বিচারের দাবিতে সে লড়াই লড়বে কে?
লড়তে হবে একসাথে। লড়তে হবে একসাথে। তুমি আমি আবার কে?
সে লড়াই লড়বে কে?
তুমি আমি আবার কে?
তিলোত্তমার রক্ত We want We want justice for Justice for.
হবে না কো ব্যর্থ। justice. RG Kar.
We demand. We demand. I demand. I demand.
Justice. Justice. চেপে যান মাঝখানে। RG Kar. RG Kar.
ভেঙে দাও, গুড়িয়ে দাও।
Justice for RG Kar. Justice for RG Kar. Justice for RG Kar.
We want, we want. তিলোত্তমার রক্ত, তিলোত্তমার রক্ত। এই মিছিলের একটাই স্বর, এই মিছিলের একটাই স্বর। We want. আমার স্বর, আমার স্বর, তোমার স্বর, আমার স্বর। এই মিছিলের একটাই স্বর, ছাত্র যুবর একটাই স্বর, মা বোনদের একটা।
আর মাত্র কয়েকজন ভাগ্যবান।
মেডিকেল রিপ্রেজেন্টেটিভ ভাইয়েরা এবং মাননীয় ডাক্তারবাবু এবং সুধীবৃন্দ, আজ প্রায় 34 দিন ধরে আমরা পথে আছি। গোটা রাজ্যের না, গোটা দেশের মানুষ এবং আন্তর্জাতিক ক্ষেত্রেও একটাই দাবি, জাস্টিস ফর আর জি কর। কি দোষ করেছিল সেই মেয়েটি, যাকে ধর্ষিত হতে হয়েছে, যাকে খুন হতে হলো? এবং তারই কর্মস্থলে আমরা অবাক হয়ে যাই এবং অত্যন্ত আশ্চর্যের বিষয় যে সেটাকে আড়াল করার চেষ্টা হচ্ছে। কোথায় ধর্ষককে ধরবে, খুনিদেরকে ধরবে, ধরে তাদেরকে শাস্তি দেওয়া হবে, সেটা না করে কোথাও আড়াল করা হচ্ছে। একটা শিখণ্ডী কাউকে তৈরি করে তাকে গ্রেপ্তার করে তাকে তার ফাঁসি দেওয়া হচ্ছে। আবার প্রকৃত যারা দোষী, তারা সেখানে দাঁড়িয়ে নিয়ে তাদের যে এগুলো সেটা গোপন করেছে, তাদেরকে আঁচলের তলে দাঁড়িয়ে তাদেরকে লুকানো হচ্ছে। এই একটা দ্বিচারিতা আমরা দেখতে পাচ্ছি। একটা বিষয় আপনারা ভেবে রাখবেন যে আজকে ডাক্তারবাবুরা পথে নেমেছেন, স্বাস্থ্যকর্মীরা পথে নেমেছেন, কেন নেমেছেন? তাদের দপ্তরের সমস্যা।
আমাদের মেডিকেল রিপ্রেজেন্টেটিভের পক্ষ থেকে সবাইকে জানাই সংগ্রামী অভিনন্দন। দীর্ঘ 34 দিন ধরে আমাদের রাজ্যে বিভিন্ন জেলায় কোনো একটা সময়ে আমরা সবাই পথে নেমেছি। আমাদের উদ্দেশ্য কি? আমরা তিলোত্তমার বিচার চাইছি। আমাদের একটাই উদ্দেশ্য, খালি বিচার, বিচার, বিচার। আর আমরা কোনো কিছু চাই না। আমরা কারো সিংহাসন চাই না, আমরা কেউ নেতা হতে চাই না। আমাদের এই আন্দোলন আজ গণ আন্দোলন। মাথায় রাখতে হবে, কোনো রাজনৈতিক দলকে আমাদের আশেপাশে ঘুষতে দেওয়া যাবে না। এই গণ আন্দোলন আজ পৃথিবীর এই কোনায়, আজ ওই কোনায় ছড়িয়ে পড়েছে। আমাদের রাজ্যের ভাবমূর্তি নষ্ট হচ্ছে। আমাদের জুনিয়র ডাক্তাররা আজ দীর্ঘদিন ধরে রাস্তায় বসে আছে। সুপ্রিম কোর্টে বলা হচ্ছে তাদের জন্য নাকি আমাদের স্বাস্থ্য পরিষেবা ব্যাহত হচ্ছে। কোথায় হচ্ছে? আজ ইসলামপুরে দেখুন, সব ডাক্তাররা হচ্ছে হাসপাতাল চালাচ্ছে, প্রত্যেকটা সাব ডিভিশনে, প্রত্যেকটা ডিস্ট্রিক্ট হসপিটালে। ইভেন যারা সিনিয়র ডাক্তার মেডিকেল কলেজে, তারা 200% ডিউটি করছে। তারা জুনিয়রদের বলছে, তোমরা রাস্তায় থাকো, আমরা তোমাদের পেছনে আছি।
তো বোঝাই যাচ্ছে আমাদের মানসিকতা, আমাদের সিনিয়র ডাক্তারদের মানসিকতা, আমরা জুনিয়র ডাক্তারদের মানসিকতা। আমরা চেয়েছি জাস্টিস, আমরা চেয়েছি তিলোত্তমার জাস্টিস। আর যারা এই তথ্য প্রমাণ লোপাট করেছে তাদের শাস্তি চাইছি। প্রথম দিন থেকে আমাদের উদ্দেশ্য একটাই, আমরা যারা এই কাজের সাথে, এই জঘন্য কাজের সাথে যারা হচ্ছে জড়িত, তাদের আমরা শাস্তি চাইছি। এই আন্দোলনের মুখ্য উদ্দেশ্য একটাই, এই আন্দোলনকে ঘরে ঘরে আমাদের পরিচালিত করতে হবে, যাতে ভবিষ্যতে এই ঘটনা আর আমাদের এই রাজ্যে, বিশেষ করে আমাদের দেশে আর ঘটতে না পারে। আমাদের এটা বুঝিয়ে দিতে হবে, এই আন্দোলনের মধ্যে আমাদের নারী জাতির প্রতি যে সম্ভ্রম, যে সম্মান আমাদের নতুন করে তৈরি করতে হবে। প্রত্যেক মহিলা জাতি, মেয়ে জাতিকে নিজের বোন, নিজের মা হিসাবে গণ্য করতে হবে। তবেই এই সমাজ আজ অন্যদিকে অগ্রগতির দিকে এগিয়ে যাবে। আমরা কিচ্ছু চাই না, আমরা তিলোত্তমার বিচার চাই। আমাদের 5 দফা দাবি, যারা এই প্রমাণ লোপাটে সাহায্য করেছে, যারা যারা ওই দিন উপস্থিত ছিল, তিলোত্তমার হত্যা করেছিল, নৃশংস হত্যা করেছিল, তাদের আমরা হচ্ছে শাস্তি চাইছি। কি শাস্তি চাইছি? যারা হচ্ছে এই ডিএমই, এই ডিএইচএস, যারা ওই নোংরা কাণ্ডের সাথে যুক্ত ছিল, তারা তাদের হেল্প করেছে, তারা হচ্ছে ফলস ডেট দিয়ে অর্ডার বের করেছে যেখানে সাইনের মিল নেই, ঠিক আছে? সেই জন্য আমরা তাদের পদত্যাগ চেয়েছি। আজ কলকাতায় বৃষ্টি হচ্ছে সকাল থেকে, আমরা রাস্তায়, আমাদের জুনিয়র ভাইয়েরা রাস্তায় ত্রিপালের মধ্যে ভিজতে ভিজতে তাদের একটাই স্লোগান, we want justice, we want justice. Thank you.